Good afternoon everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকেরও ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম, কারণ দুপুরবেলায় বলতে এখন ঘড়িতে বাজছে 2টো। তো আমরা বেরিয়ে পড়েছি একটু পুজো দেখতে যাব। তো পুজোটা কোথায় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার পরিচয়টা তো দেওয়া হয়নি। Welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো এই করতে করতে চলে এসেছি দেখো পুজো বাড়ি। তো এটা হচ্ছে রায়নের পুজো। প্রত্যেক বছরই এখানে আসি। আগের বছরের ব্লগ আমি দিয়েছি। তো এখানে একটা মানে এটা হচ্ছে শিলামূর্তি, প্রচণ্ড জাগ্রতভাবে এখানে পুজো হয়। তো প্রত্যেক বছরই আমি এখানে পুজো দিতে আসি। মানে আগের বছর এসেছিলাম কিন্তু পুজো দেখতে পাইনি, পুজো হয়ে গিয়েছিলো। তো এবছরও তাড়াতাড়ি করে এসেছি, যেহেতু 2টো থেকে পুজো শুরু হয় আমি শুনেছি, তাই একটু আসতে আমার দেরি হয়েছে। মোটামুটি 2টো 10 15 20 হয়ে গেছিলো। এসে দেখছি সেই সবে পুজোয় বসছে ঠাকুরমশাই, বা সেই সবে পুজোটা শুরু হয়েছে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমার ভাগ্যটা ভালোই, তাই আমি পুজো দেখতে পাচ্ছি, পুজো এসে হাজির হতে পারছি। কারণ প্রত্যেক বছরই এখানে আমি এসে পুজোটা ঠিক দেখি, আর মানে মনটাও খুব শান্তি হয়। জানো তো গাইস, মানে এখান এই ঠাকুরটা এতটাই জাগ্রত, যা মানে চাও সেটাই পাবে। তো সেরকমভাবেই মানে এটা ঠাকুরটা সবাই এখানে মানত করে, আমিও কিছু মানত করেছি বা ফল পেয়েছি। তাই আজকে আমি অত দূর থেকে ছুটে এসেছি এখানে পুজো দিতে। তো এখানে পুজোয় একটা প্রচণ্ড একটা মানে মানসিক আছে যে বৃষ্টি হবেই। তো গাইস দেখো, সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু এই সময়টায় বৃষ্টি হয়নি। আগের বছর এত বৃষ্টি পুজোই দেখতে পাইনি, এমন অবস্থা। তো যাই হোক, বৃষ্টিটা হয়নি বলেই সবাই মানে মন খুশি করে পুজো দেখছে। আর এখানে দেখো কত লোকের সাথে চেনা পরিচয়, কত লোকের হাসি আনন্দ, কতজনের সাথে দেখা হয়, মানে মনটাই পুরো ভরে যায়। তো এখানে আমার অনেকজনের সাথে দেখা হয়েছে, প্লাস এই রায়নে আমার নিজস্ব মানে 4-5টা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছে। তারা তো খুব টানাটানি যে দিদি চলো বাড়ি দিয়ে চলো। তো দুজনের বাড়িতে আমি গিয়েছিলাম, সে ভিডিও আমি তোমাদেরকে দিতে পারিনি এই কারণেই আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো আমি দেখিনি যে ফোনটা চার্জ নেই, সেই কারণে আমি আর মানে ভিডিও <laughs> দিতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের ফোনেতে কিছু আমি রিলস করেছি, সেইগুলো তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো দেখো গাইস, আমার শরীরটা খারাপের জন্য আমার মুখ আর চোখ একটু অন্যরকম হয়ে গেছে। তো ঠাকুরের কাছে এসেছি, নিশ্চয়ই ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব। আগের থেকে আমি অনেকটাই সুস্থ আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসা তো আমার মাথার উপরে আছেই। এই করতে করতে দেখো গাইস, ধর্মরাজ ঠাকুরকে মানে সিংহাসনে তুলে দিয়েছে। এবার গোটা গ্রামটা ঘোরানো হবে। আর এত ভিড়, এত ভিড়, মানে ভিডিও যে করব তার কোনো উপায় ছিল না।
এমন অবস্থা যে ভিডিও করবো একটু, সে মনে হচ্ছে যেন ফোন হাত থেকে পড়ে যাবে, কোনো কারণে হয়তো কিছু হয়ে যাবে। আর যত সবাই হাত তুলে তুলে ভিডিও করছে, কারুর মাথা মুখ ঠিক মতো আমি নিতেই পারছি না। তো দেখো ধর্মরাজকে বের করছে, সেই কারণে আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি, বাবু, সবাই, সোনু, তোমাদের দাদাভাই সবাই আছে এখানে। দেখতে পাচ্ছ সবাই কত সবাই ভিডিও করছে, কত সবাই ইয়ে করছে। আর তারপরেই বললাম যে ধর্মরাজকে গোটা গ্রামটা ঘোরায়। তো গোটা গ্রামটা ঘোরাতে ঘোরাতে ওদেরও পেছু পেছু আমি একটুখানি যাব। তো গিয়ে ঘুরে এসে ভাবছি এখানে গোটা মন্দিরটা একটু ঘুরে নিই। তো চলো গাইস, গোটা মন্দিরটা স্লো মোশন করে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো গাইস, পুরো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করি। Let's go.
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति भक्तकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তো গাইজ দেখতে পেলে সোনুর কিছু শ্যুট আমরা ওখানে করলাম। তো এটা খুব শিগগিরই আসতে চলেছে, তো তোমরা অবশ্যই দেখতে থেকো আর আমার চ্যানেলটা ফলো করতে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো বাড়ি যাওয়ার পথে এখন রয়েছি আমরা। তো পুজো টুজো দেখা হয়ে গেছে। তো বেশি দেরি হলে ওই রাস্তা দিয়ে যাওয়া তো মানে বাড়ি আসা অসম্ভব হয়ে দাঁড়ায়, মানে যাচ্ছে তাই অবস্থা। আর দেখো আমাদের বর্ধমান শহর স্বপ্নের শহর, সবাই বলে আমাদের বর্ধমান শহর স্বপ্নের শহর। কে কে বর্ধমানে বাস করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কে কে বর্ধমান থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, আর এটাও জানিও আমাদের শহর বর্ধমান স্বপ্নের শহর তো না নয়, কার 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 কাছে মানে কার কার কাছে বর্ধমান স্বপ্নের শহর সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এবার বাড়ি যাওয়ার পথে, তো গাইস এখন বাজছে 6টা, তো গুড ইভিনিং। তো আবার আমার নেক্সট ভিডিও পরে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা, সি ইউ, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর তো কিছু বলার নেই। তো আমাদের কার্জন গেট দিয়েই আমি এই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, see you.